This movement. So Doctor Professor Mohammad Yunus নিজের মুখ থেকে ক্লিন্টন ইনিশিয়েটিভের প্রোগ্রামে শত মানুষের সামনে দাঁড়িয়ে আমেরিকার সাবেক রাষ্ট্রপতি বিল ক্লিন্টনের হাত ধরেই বলেছে, এই সেই মেধাবীরা যারা একদিনে দুই দিনে বা হঠাৎ করে নয়, দীর্ঘদিন তারা পরিকল্পনা করে এটা করেছে। এটা সুস্পষ্ট হয়েছে। আমি বলেছিলাম যে চুরি করে, যে ডাকাতি করে, সে কোনোভাবে না কোনোভাবে কোথাও তার বক্তব্যে, তার কাজে, তার মন্তব্যে তার উদাহরণ সে রেখে যায়। বন্ধুরা, আল্লাহর এমন রহমত, শুধু এই ডাক্তার প্রফেসর মোহাম্মদ মিথ্যাবাদী সুদখোর ইউনুস শুধু সে আল্লাহর কাছে নয়, দুনিয়ায়ও সে ধরা খেয়ে গেছে নিজের মুখের কথায়। দেখুন, কথাটি সে এভাবেই বলেছে যে আজকের এই সোনার ছেলেরা, বাংলাদেশের ছেলেরা, এরা হুটহাট করেই রাতারাত্রিতে এরা সফল কাম হয় নাই। এদের অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, এদের অনেক অনেক প্ল্যানিং ছিল, এদের অনেক মানে অর্গানাইজড একটা মুভমেন্ট ছিল। এই অর্গানাইজড প্ল্যানিং মুভমেন্টের পার্ট হিসেবেই আজকে বাংলাদেশের পুলিশদের হাতে নেই রাবার বুলেট ছাড়া অন্য কিছু। খুদার কসম, আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় আপা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার রক্ত প্রবাহমান তারই শরীরে, আপা নিজের মুখ থেকে আমাকে বলেছেন, আপাকে আমি বলেছিলাম, আপা আমরা একটু ক্ষুব্ধ হয়েছি, কেন সেখানে সেখানে ব্রাশ ফায়ার হয়নি, কেন সেখানে ওয়াকার সাহেব এই জিনিসগুলো করেননি। আপা স্পষ্ট করে বলেছেন, আমি কোনো লাশের রাজনীতি দেখতে চাইনি, কোনো রক্ত দেখতে চাইনি, কোনো রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইনি। আপা বলেছেন পুলিশদেরকে একমাত্র ঝরা এবং তাদেরকে রাবার বুলেট দেওয়া হয়েছিল, লিথাল কোনো বুলেট দেওয়া হয় নাই। আপা বলেছেন সেভেন পয়েন্ট সিক্স টু যে মিলিমিটারের কথা পরবর্তীতে বলা হয়েছে শামীমের কথা, এই শামীম যে অস্ত্র ব্যবসা করে, এই শামীমের সাথে আমরা দেখেছিলাম বিগত বছরে এই প্রফেসর মোহাম্মদ ডক্টর মিথ্যাবাদী ইউনুস, অবৈধ ইউনুস, তার একটা ছবি তুলে আজকের সেই ছবিটা Facebook, social media, Twitter, Instagram, Pinterest, WhatsApp, YouTube সারা জায়গায় সেটা চলছে এবং ঘুরছে। সুতরাং যে মেসেজটা আপনাদেরকে জানাতে চাই, এই ইউনুস নিজের মুখ থেকে কথা বলে ধরা খেয়ে গেছেন। উনি ইংলিশে চমৎকার করে বলার চেষ্টা করেছেন যে এই ছেলেরা আমাদের সোনার ছেলে, সাবেক, তার ভাষায় সাবেক যে ছিল এবং তাকে আমরা হটিয়ে দিয়েছি, এবং এই আবু সাইদের রেপ্লিকা করে সে একটা সুন্দর আবু সাইদ দাঁড়িয়ে আছে। কে খুন করেছে আবু সাইদকে? আমাদের প্রাণ প্রিয় আপা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে সার্থক এবং উন্নয়ন হয়েছে যার সময় এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজে বলেছেন আমাদের তদন্ত করতে হবে কে আবু সাইদকে খুন করেছে, কে আবু সাইদকে হত্যা করেছে, কেন হত্যা করেছে, কিসের জন্য হত্যা করেছে, এটা আমাদের সামনে এখন ক্লিয়ার। আমাদের সাথে আরো একটি বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছে, এটা না হলে আমরা বুঝতে পারতাম না। আজকে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি, সাধারণ সম্পাদক এরা সকলেই ছাত্রলীগের কমিটিতে ছিল, এরা সকলেই সেই কি বলে এটাকে মানে মুখের এবং মুখোশের আড়ালে ছিল। আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম ঠিক সেটাই প্রফলিত প্রতিফলিত হয়েছে। শিবিরের সভাপতি, সাধারণ সম্পাদক প্রতিটা কমিটিতে এরা রয়েছে এবং এরা আত্মঘাতী করে এবং এই সমন্বয়কদের সাথে এরা বের হয়ে যে সমন্বয়ক গিরি করে এরা এদেরকে খুন করেছে। আবু সাইদকে এই ইউনুস, আসিফ এবং সমন্বয়ক গঙ্গেরা এরা খুন করেছে, মুগ্ধকে এরা খুন করেছে। মুগ্ধ খুন হওয়ার আগে তার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস করেছিল যে আপনারা আপনাদের পরিচয় গোপন না রেখে পরিচয় দিয়ে আসেন, ঠিক তারপরের দিনে মুগ্ধর লাশটা পড়ে যায়। বন্ধুরা, আমি আওয়ামী লীগ।